নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 1 জুলাই মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। জুলাই মাস শুরু হতে না হতেই নবান্ন থেকে জুলাই মাসের টাকার তারিখ ঘোষণা। এবার জুলাই মাসে মা বোনদের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ দিল, সঙ্গে এবার কোন জেলায় আগে টাকা ঢুকবে তার তালিকাও প্রকাশ করল এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জুলাই মাসের টাকা কবে ঢুকবে তার তারিখও আজ ঘোষণা করল। এবার জুলাই মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এছাড়াও কোন জেলাগুলিতে এবার জুলাই মাসে আগামীতে টাকা দেবে সেটাই কিন্তু এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও নবান্ন থেকে কী ঘোষণা করেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জুলাই মাসের টাকা এবার কত তারিখে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, নবান্নের তরফে আজ কি ঘোষণা করেছে, এবার জুলাই মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে, এছাড়াও কোন জেলাগুলিতে এবার আগামীতে টাকা ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু এই আপডেটটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। লক্ষ্মী ভাণ্ডারে এই মুহূর্তে বড় আপডেট, 1 জুলাই পড়তে না পড়তেই lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নবান্নের বড় ঘোষণা। জুলাই মাসে 1000 ও 1200 টাকায় বিরাট বড় আপডেট। জুলাই মাসের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ দিল। lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা জুলাই মাসের টাকার তারিখ ঘোষণা। 12টি জেলায় আগে টাকা দেবে, বাকি 11টি জেলায় দ্বিতীয় ধাপে টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে জুলাই মাসের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ নবান্ন থেকে ঘোষণা করেছে। এছাড়াও কিন্তু জুলাই মাসে কোন জেলাগুলিতে আগে টাকা ঢুকবে সেটাও কিন্তু এখানে বলেছে। এখানে স্পষ্টভাবে জানানো হয়েছে 12টি জেলায় এবার কিন্তু আগে টাকা ঢুকবে। তো কোন কোন 12টি জেলা সেটা কিন্তু এখানে বলেছে। জনসাধারণের জন্য রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে জনপ্রিয় নিরিখে প্রথম স্থানে থাকে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা। 2021 সালে তৃতীয়বারের জন্য রাজ্য সরকার গঠন করেই এই প্রকল্পগুলির সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তুলতেই lokkhi Bhandar প্রকল্প পরিকল্পনা। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প চালু করেন। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়াও প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে আর্থিক সহযোগিতা পেয়ে উপকৃত হচ্ছেন। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারে জেনারেল মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। আর তপশিলি জাতি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। 2025-এর জুন মাসে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা রাজ্যের সমস্ত জেলা উপভোক্তাদের অ্যাকাউন্টে 10 তারিখের মধ্যেই ঢুকেছিল। জুন মাসের টাকা দেওয়ার প্রসেস 2 তারিখ থেকে শুরু করেছিল এবং জুন মাসের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে 3 থেকে 4 জুন থেকেই দেওয়া শুরু করেছিল।
তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আগামী জুন মাসের টাকা কিন্তু 10 তারিখের আগেই সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছিল। এছাড়াও জুন মাসের টাকা দেওয়ার যেটি প্রসেস শুরু করা হয়েছিল সেটা কিন্তু 2 তারিখ থেকে এবং 3 এবং 4 তারিখ থেকে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল। তো এবার জুলাই মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এছাড়াও কত তারিখ থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করবে সেটা কিন্তু এখানে বলেছে। নবান্ন সূত্রের খবর, এবার জুলাই মাসে 2 থেকে 3 তারিখে টাকা দেওয়া প্রসেস শুরু করবে। অর্থাৎ উপভোক্তাদের জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং প্রত্যেক মাসের মতো এই জুলাই মাসেও 1000 এবং 1200 টাকা 4 থেকে 5 তারিখে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আগামী 15 জুলাই পর্যন্ত সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা ঢুকে যাবে। তবে সমস্ত জেলায় একসাথে টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার জুলাই মাসে 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রসেস সেটা কিন্তু 2 থেকে 3 তারিখ থেকে দেওয়া শুরু করবে। অর্থাৎ স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং জুলাই মাসে এবার কিন্তু 4 থেকে 5 তারিখে মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং 15 জুলাইয়ের আগে কিন্তু সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা ঢুকবে। তবে সমস্ত জেলায় কিন্তু একসাথে টাকা দেওয়া হবে। তবে এই সমস্ত জেলাগুলির মা বোনেরা এবার বেশিরভাগই আগে টাকা পাবে। বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি ও পশ্চিম বর্ধমান। তো আপনারা বুঝতেই পারলেন সমস্ত জেলায় কিন্তু একসাথে টাকা দেওয়া হবে, কিন্তু তার মধ্যে এই সমস্ত জেলার মা বোনেরা কিন্তু এবার আগামীতে বেশিরভাগই টাকা পাবে। এছাড়াও এবার জুলাই মাসে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 1000 টাকা আগামী 7 ও 8 তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং 15 জুলাইয়ের মধ্যেই সমস্ত জেলা উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবার কিন্তু বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 7 থেকে 8 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু করবে এবং 25শে জুলাইয়ের আগে কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার জুলাই মাসের যে 1000 টাকা, সেই 1000 টাকা কিন্তু সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকে যাবে।